বন্ধুরা, আজকের গল্প টুনি ও সর্পকন্যা। একটি জঙ্গলে টুনা আর টুনি বসবাস করত। একদিন টুনি পাখি তার বাসায় ছোট্ট ছোট্ট দুটি ডিম পাড়ে। তারা দুজন তাদের ডিম দেখে অনেক খুশি, কিন্তু তাদের ডিমগুলোকে নিয়ে মনে মনে অনেক ভয়ও ছিল। তারা এটা ভেবে ভয় পেত যে জঙ্গলের কোনো সাপ এসে তাদের ডিমগুলো যেন না খেয়ে যায়। তারা দুজন যখন এসব কথা ভাবছিল, ঠিক তখনই সেখানে একটি সাপ চলে আসে। ওই সাপটাকে দেখে টুনা আর টুনি অনেক ভয় পেয়ে গেল। তারা ওই সাপটাকে দেখে ভাবল, ওই সাপটা হয়তো তাদের ওই ডিম দুটোকে খেয়ে ফেলবে। এই কথা ভেবে টুনি সাপটাকে অনুরোধ করতে লাগলো তাদের ডিমটা যেন না খায়।
আরে সাপ, তুমি এখান থেকে চলে যাও, আমাদের ডিম দুটোকে খেও না। হ্যাঁ গো সাপ, তুমি জঙ্গলে অনেক খাবার পাবে, তুমি আমাদের এই ডিম দুটোকে খেও না, এখান থেকে চলে যাও।
ঠিক তখনই ওই সাপটি ইচ্ছাধারী নাগিনের রূপ নেয়। তারা দুজন দেখে একটি সর্পকন্যার রূপ নিয়েছে ওই সাপটা। এটা দেখে তারা দুজন এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে আর অনেক ভয় পেয়ে যায়। সাপের এমন রূপ দেখে টুনি পাখি জিজ্ঞেস করলো,
আরে কে তুমি? তোমাকে তো দেখে কোনো সাধারণ সাপ মনে হচ্ছে না, তুমি কেন এখানে এসেছো বলো?
আরে আরে পাখিরা, তোমরা ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করতে আসিনি এখানে। আমি এই জঙ্গলেরই সর্পকন্যা, কিন্তু তোমরা আমাকে এর আগে কখনো দেখোনি। আমি এই জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিলাম, তাই হঠাৎই তোমাদের সঙ্গে আমার দেখা। তোমরা দুজন তো আমাকে দেখে অনেক ভয় পেয়ে গেলে আর ভাবলে আমি তোমাদের ডিম খেতে এসেছি, কিন্তু না, আমি তোমাদের ডিম খেতে এখানে আসিনি। তাই তোমরা যাতে ভয় না পাও, তাই আমি আমার আসল রূপে ফিরে আসলাম। এখন এখান থেকে আমি চলে যাচ্ছি, তোমাদের ভয়ের কোনো কারণ নেই। এই কথা বলে ওই সর্পকন্যাটি ওখান থেকে চলে যায়। আর এক দৃষ্টিতে টুনা আর টুনি ওই সাপটির দিকে তাকিয়ে থাকে, কারণ তারা এর আগে কোনোদিন এমন সাপের রূপ দেখেনি। কিছুক্ষণ পর টুনা ও টুনি তাদের সাধারণ জীবনে ফিরে আসে ও তারা নির্ভয়ে ওই বাসায় বসবাস করতে থাকে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। একটি নদীর ধারে গাছের নিচে টুনি ও তার মেয়ে মুনি একসঙ্গে বসবাস করত। তারা খুবই সুখে শান্তিতে জীবন যাপন করছিল। এমনই একদিন টুনি তার মেয়ে মুনিকে বলতে লাগলো,
মুনিমারে, তুই এই বাসাতেই বস, আমি তোর জন্য জঙ্গল থেকে কিছু খাবার নিয়ে আসি। আচ্ছা ঠিক আছে মা, আমি এই বাসাতেই থাকবো, তুমি একদম চিন্তা করো না।
এরপর টুনি তার মেয়ে মুনিকে বাসায় রেখে সে চলে যায় জঙ্গলের দিকে। অন্যদিকে দুটি ডাইনি মুনিকে ফলো করছিল, আর এদিকে মুনি বাসায় অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়ে। ডাইনি দুটি ওখানে এসে মুনিকে বলতে লাগলো, মুনি, এই মুনি, ওঠ এখান থেকে, তুই আমাদের গাছের নিচে বাসা বানিয়ে বসবাস করছিস, যা এখান থেকে চলে যা, না হলে তোর মজা আমি এক্ষুনি দেখাচ্ছি, আমি কিন্তু তোকে মেরে ফেলবো, চলে যা বলছি এখান থেকে। কিন্তু মুনি ঘুমে এতটাই বিভোর ছিল যে তাদের কথা তার কান পর্যন্ত পৌঁছায় না। এই জন্য সাদা ডাইনিটা রেগে গিয়ে একটি পাথর নিয়ে মুনিকে আঘাত করে, আর মুনি সাথে সাথেই সেখানে মারা যায়। মুনিকে মেরে ফেলার পর সেই ডাইনি দুটো সেখান থেকে পালিয়ে যায়। এর কিছুক্ষণ পর টুনি তার বাসায় খাবার নিয়ে ফিরে আসে, আর এসে দেখে তার মেয়ে মুনি সেখানে মরে পড়ে আছে। এইসব দেখে টুনি পাখি অনেক কান্নাকাটি করতে থাকে।
মুনি রে মুনি, তোর এই অবস্থা কে করলো মুনি? আমাকে বল, আমি তাকে ছাড়বো না। কে তোর এই অবস্থা করলো মুনি? বল, তুই আমাকে বল।
এই কথা বলে টুনি পাখি অনেক কান্নাকাটি করতে থাকে। আর ঠিক তখনই মুনির ভেতর থেকে মুনির আত্মা বেরিয়ে আসে ও বলতে থাকে,
মা, মা, তুমি একদম কেঁদো না, তুমি এভাবে কাঁদতে থাকলে যে আমি অনেক কষ্ট পাবো মা। মুনি, তুই আমাকে বল, তোর এই অবস্থা কে করলো? বল, তাকে আমি একদম ছাড়বো না, আমি তাকে মেরেই ফেলবো। বল, বল আমায়। মা, মা, এই গাছটাতে দুটো ডাইনি থাকে, একটা সাদা ডাইনি আর একটা নীল ডাইনি। তারাই যে আমাকে মেরে ফেলেছে মা। কি, সাদা আর নীল ডাইনি তোকে মেরেছে? আমি ওদের দুজনকে ছাড়বো না, আমি ওদের দুজনকে মেরেই ফেলবো।
এই কথা বলে টুনি চলে যায় সাধু বাবার কাছে, আর সাধু বাবার কাছে গিয়ে সব কিছু খুলে বলে। এরপর ওই সাধু বাবা টুনি পাখিকে একটি জাদুর তলোয়ার দেয় ও বলতে থাকে,
টুনি, এটা কোনো সাধারণ তলোয়ার নয়। তুই ওই ডাইনি দুটোকে এই তলোয়ার দিয়ে মেরে ফেলতে পারবি। ওরা যখনই তোর সামনে আসবে তুই এই তলোয়ারটা বের করবি, ওরা দুজন জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবে।
এরপর টুনি পাখি তলোয়ারটি নিয়ে তার বাসায় চলে আসে। বাসায় গিয়ে টুনি পাখি বলতে থাকে,
কোথায় কোথায় তোরা? সাদা ডাইনি, নীল ডাইনি, তোরা আয় আমার সামনে, তোদের মজা আমি দেখাচ্ছি। তোরা আমার মেয়েকে মেরেছিস তাই না? আজ আমি তোদেরকে মেরে ফেলবো।
টুনির মুখে এই কথা শুনে ডাইনি দুটো ওখানে চলে আসে আর সাথে সাথেই ওই তলোয়ার থেকে এক আলোক রশ্মি গিয়ে ওই দুই ডাইনিকে ওখানে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়। তারপরে টুনির আর কোনো ভয় থাকে না। টুনি ওই বাসায় শান্তিতে বসবাস করতে থাকে।